আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। গতকাল সাংবাদিক ইলিয়াস হোসেনের যে ইউটিউব চ্যানেল রয়েছে, এই ইউটিউব চ্যানেলে মেজর ডালিম প্রায় 2 ঘন্টার অধিক সাক্ষাৎকার দিয়েছেন এবং এই সাক্ষাৎকারটা এতটাই জনপ্রিয় ছিল যে আমার দেখা কোনো ইউটিউব চ্যানেলে কোনো লাইভে মানে এত লোক বসে এই কারো সাক্ষাৎকার শুনে এটা আমি প্রথম দেখেছি। এবং আমি যখন ভিডিওটা করি এই সময় পর্যন্ত প্রায় 5 মিলিয়নের অধিক মানুষ কিন্তু এই ভিডিওটা দেখেছে। আমি ব্যক্তিগতভাবে শেখ মুজিবুর রহমানের সপরিবারে হত্যা নিয়ে একটা ভিডিও করব বলে ভেবেছিলাম, হয়তো সেটা ভবিষ্যতে করব, কিন্তু গতকাল ইলিয়াস হোসেনের চ্যানেলে মেজর ডালিম যে সাক্ষাৎকারটা দিয়েছেন, এই সাক্ষাৎকারের উপর আমি সামান্য কিছু আসলে বলতে চাই। যে মেজর ডালিম বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন, আর এই বিষয়গুলোর মধ্যে অনেকগুলো বিষয় নিয়ে আসলে বিশ্লেষণ করার দাবি রাখে, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে সবগুলো বিষয় নিয়ে কথা বলার সেরকম পরিবেশ বা পরিস্থিতি বর্তমানে আছে বলে আমি মনে করি না। তারপরেও কিন্তু একটা কথা বলতে চাই, যেমন গাজী গোলাম মোস্তফা মেজর ডালিমের স্ত্রীকে অপহরণ নিয়ে যে বক্তব্যটা মেজর ডালিম সাহেব দিয়েছেন, এই বক্তব্যে আসলে বোঝাই যাচ্ছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবারের সাথে তৎকালীন আমলের যে সেনা অফিসাররা ছিল তাদের সাথে আসলে কেমন সম্পর্ক ছিল, প্রায় পারিবারিক একটা সম্পর্কের মতো ছিল। এখন গাজী গোলাম মোস্তফা যেই কর্মকাণ্ডটা করেছিলেন মেজর ডালিমের স্ত্রীকে অপহরণ নিয়ে, এটা সম্পূর্ণরূপে একটা সন্ত্রাসী কার্যকলাপ করেছেন এবং আত্ম অহংকারী লোক এবং বোধ বিবেচনাবিহীন যেই ব্যক্তিরা যেসব কর্মকাণ্ড করেন সেটাই করেছেন বলে আমি মনে করি। তিনি যে অপরাধ করেছেন বা যে প্রক্রিয়ায় মেজর ডালিমের স্ত্রীকে উঠিয়ে নিয়ে এসেছেন, এটা মারাত্মক ধরনের অপরাধ করেছেন। কিন্তু শেষ পর্যন্ত মেজর ডালিমে সহ তার স্ত্রীকে বঙ্গবন্ধুর বাসায় নিয়ে যাওয়া হয় এবং এই বঙ্গবন্ধুর বাসায় যে প্রক্রিয়ার যে ব্যাখ্যাগুলো মেজর ডালিম সাহেব দিয়েছেন, এতে স্পষ্টভাবে বোঝা যায় যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আসলে গাজী গোলাম মোস্তফা যে কর্মকাণ্ডটা করেছেন, এই কর্মকাণ্ডের কারণে মেজর ডালিমের স্ত্রীর কাছে পা ধরে মাপ চাওয়ার জন্য বলেছিলেন এবং গোলাম মোস্তফা কিন্তু সেটাই করতে চেয়েছেন, কিন্তু মেজর ডালিমের স্ত্রী সেটা মেনে নেয়নি। এছাড়াও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিন্তু দুইটা পক্ষকে আসলে মিলিয়ে দিতে চেয়েছেন। মেজর ডালিমের বক্তব্য অনুযায়ী শেখ মুজিবুর রহমান এটাও বলেছিলেন, সবাই সবারটা দেখে কিন্তু আমার দিকটা কেউ দেখে না।
মানে এই ঘটনাটাকে আসলে তিনি সমাধান করতে গিয়ে যেসব অফিসারদের সাথে শেখ মুজিবুর রহমান কথা বলেছিলেন, তারা কিন্তু যেই ফিডব্যাকটা শেখ মুজিবুর রহমানকে দেখিয়েছেন, যে কোনো রাজনীতিবিদ এতে রাগান্বিত হওয়ার কথা। কারণ তৎকালীন আমলের সবচাইতে জনপ্রিয় ব্যক্তি এবং সবচাইতে ক্ষমতাধর ব্যক্তি ছিলেন শেখ মুজিবুর রহমান। উনি ওনার সাথে যাদের পারিবারিক সম্পর্কের মতো, এমনকি মেজর ডালিম নিজেও বলেছিলেন যে তিনি তার বাসায় গিয়ে খাওয়া দাওয়া করতেন, তার পছন্দের খাবারগুলো তাকে খাওয়ানো হতো। তার মানে বঙ্গবন্ধুর বাসায় এই সেনা অফিসাররা অবাধে যেতে পারতেন এবং পারিবারিক সম্পর্কের মতো ছিল। যদি আপনি একেবারে ক্লিনভাবে যদি এই ঘটনাগুলো যদি পর্যালোচনা করেন, তাহলে এটা বোঝা যায় যে শেখ মুজিবুর রহমান ঘটনার সমাধান করতে গিয়ে তাকে যে অবমূল্যায়ন করা হয়েছে, এতে কিন্তু তিনি রাগান্বিত হয়েছিলেন এবং সেই রাগের বহিঃপ্রকাশ হিসাবে তিনি মেজর ডালিম সহ বা কয়েকজনের চাকরিচ্যুত করেন। এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বজনপ্রীতি এবং এটা অবশ্যই একজন রাষ্ট্রপ্রধান হিসেবে হয়তো ওনার উচিত হয়নি বা এটাকে আরো সুন্দরভাবে তিনি সমাধান করতে পারতেন। এটা অবশ্যই তার ভুল ছিল বা অপরাধ ছিল। কিন্তু এই বক্তব্যগুলো যদি আপনি বিশ্লেষণ করেন মেজর ডালিমের এবং বঙ্গবন্ধুর পরিবারকে হত্যা করা নিয়ে সবগুলো পর্যালোচনা যদি করেন, তাহলে এখানে শেখ মুজিবুর রহমান অবশ্যই অপরাধ করেছিলেন, কিন্তু সেই অপরাধের শাস্তি তাকে হত্যা করা পর্যন্ত হলেও মোটামুটি আমি এটাকে সমর্থন করতে পারি যে একটা মানুষ রাগের বশবর্তী হয়ে তাকে হত্যা করেছে। কিন্তু যেই সেনা অফিসাররা একটা পরিবারের প্রত্যেকটা মানুষের সাথে খুব ভালো সম্পর্ক রাখতেন, তাদের বাসায় খাওয়া দাওয়া করেছেন, পরিবারের মতো একটা সম্পর্ক ছিল, এই একটা পরিবারের প্রত্যেকটা নারী, পুরুষ, শিশু, বাচ্চা সবাইকে এভাবে হত্যা করাটা আসলে যদি এটা মানবিক দিক দিয়ে যদি বিচার বিশ্লেষণ করেন, সেটা কতটা উচিত ছিল এবং এই ঘটনাটা আসলে কতটা নির্মম ছিল। এখন অনেকেই বলেন যে যারা হত্যা করেছিল তারা জাতির সূর্য সন্তান। আমার প্রশ্নটা হচ্ছে যে একটা লোক অপরাধ করেছে, ইসলামিক আইনে বলেন, রাষ্ট্রীয় আইন বলেন বা মানবিক দৃষ্টিতে বলেন, যে কোনোভাবেই আপনি চিন্তা করেন, একটা পরিবারের নারী, পুরুষ, শিশু, বাচ্চা সবাইকে হত্যা করা এটা কি আসলে কতটুকু যুক্তিসম্মত এবং কতটুকু বিবেকবান কাজ হয়েছে সেটা প্রত্যেকের কাছে আমার প্রশ্ন। হয়তো আপনারা অনেকেই মনে করবেন যে আমি আওয়ামী লীগকে পছন্দ করি কিনা। আমি কখনো আওয়ামী লীগকে কোনো দিনও ভোট দেব না এবং এই দলটাকে আমি কখনো পছন্দ করব না। অনেকগুলো কারণ রয়েছে, সেই কারণগুলো হয়তো অন্য একদিন বলবো। কিন্তু এই শেখ মুজিবুর রহমানের পরিবারের সাথে যেটা ঘটেছে, এই ঘটনাটা আসলে কতটা অমানবিক ছিল। সম্মানিত দর্শক, আমার এই ভিডিওটা করার মূল উদ্দেশ্যটা হচ্ছে, একটা মানুষ যত বড় অপরাধী করুক বা সে যেই কর্মকাণ্ডই করেছে, অবশ্যই যদি অপরাধ করে তার বিচার হওয়া উচিত। আর রাগের বশবর্তী হয়ে বা তার উপরে ক্ষোভ থেকে তাকে হত্যা করা হয়েছে এতটুকু পর্যন্ত ঠিক আছে, কিন্তু একটা মানুষের অপরাধের দায় তার পুরো পরিবার, একদম নারী শিশু প্রত্যেককে হত্যা করাটা কতটা যৌক্তিক ছিল? এবং এই হত্যাকাণ্ডের পর এটাকে যারা বৈধ মনে করে তারা কি মানবিক দৃষ্টিতে আসলে এটাকে সঠিক বলে মনে করেন কিনা? শেখ মুজিবুর রহমান যে কর্মকাণ্ডগুলো করেছেন এটা নিয়ে 1 কোটিবার সমালোচনা করা যাবে এবং সেই কর্মকাণ্ডগুলো অবশ্যই অনেক খারাপ কাজ করেছে। এখন এই খারাপ কাজের জন্য তার পরিবারের নারীরা কি দোষ করেছিল, শিশুরা কি দোষ করেছিল, সেটাও কিন্তু প্রশ্ন চিরজীবন থেকে যাবে। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।